আসসালামু আলাইকুম সুপ্রিয় উদ্যোক্তা, দেখতে পাচ্ছেন এখানে আমার আমার হাতে হচ্ছে এটা ললিপপ জাতের একটি বেগুন। এর আগে দেখাইছিলাম এখানে মোটামুটি আপনার হচ্ছে এই এখানে চার বিঘা বেগুনের প্লট। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ললিপপ জাতের বেগুনটি এত সুন্দর সাইজ এবং কালার, যা কিন্তু ঢাকার মার্কেটটা কিন্তু খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন গাছ থেকে ফল হারভেস্ট করা হয়েছে গত কালকে, আজকে দেখতে পাচ্ছেন। তারপরেও মানে এক একটা বেগুনের সাইজ দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এখানে তো আমাদের উদ্যোক্তা কিছু ভুল করছে, তো সেই ভুলগুলো আমরা জানাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে বেগুন ধরে আছে। মানে এগুলো কিন্তু যেগুলো বড় সাইজ দেখেন, এগুলো কিন্তু কেবল ছোট, আর এই যে এটা হলো বড় সাইজ আমার হাতে যেটা, কিন্তু এই গাছেরটা কিন্তু একেবারে ছোট। তো এগুলো কিন্তু সব ছোটই আছে, তো এগুলো আরো হারভেস্ট হবে। তো এখানে কিন্তু আমাদের উদ্যোক্তা আমাদের মালচিং পেপারে চাষাবাদ করেছে এবং এখানে দূরত্ব দেওয়া হয়েছে আর আড়াই ফিট, বেড করা হয়েছে হচ্ছে আড়াই ফিট। সে সিস্টেমে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন যেখানে আমাদের আধুনিক যে হলো পরামর্শ অনুযায়ী করছে, কিন্তু এখানে ভুল হয়েছে হচ্ছে সে খুঁটিগুলো ভালো ইউজ করে নাই এবং হচ্ছে এই খুঁটির যে হলো ভার রাখবে এবং গাছটা বেঁধেও দেয় নাই সে। তো এরকম আর কি কিছু ভুল আছে ছোটোখাটো, তা বাদে সব ঠিকঠাক ছিল। তো এই বিস্তারিত ভিডিও নিয়ে আলোচনা করব এবং এই জাত সম্পর্কে আপনাদেরকে অবহিত করব, কারণ হচ্ছে এই জাতটি ঢাকার মার্কেটে খুবই পরিমাণে চলে। তো যারা আমাদের এই জাতগুলো নিয়ে আমাদের সাথে মানে কাজ করতে চান এবং আধুনিক কৃষি খামার তৈরি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে ফেলবেন এনএস এগ্রোতে। আমাদের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিই, zero one three zero one eight double seven double one five. এছাড়াও আমাদের আরেকটি নাম্বার আছে zero one seven one seven nine two six three zero five. তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা জানি না, কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর ফল ধরে আছে।